হ্যাঁ, আমি আছি এখন বিশ্ব ইজতেমায় টঙ্গী স্টেশন রোডের মোড়ের মধ্যে মেইন গেটে ঢোকার প্রবেশ পথে আপনারা পাবেন। এই যে এক ভাই ককশিট নিয়ে আসছেন। এই ককশিটগুলো মূলত যারা দূর দূরান্তকে দূর দূরান্ত থেকে আসবেন, মাটিতে বসার মতন জায়গা নাই, তারপর ঠান্ডা, তারপরে নামাজ পড়বেন কিভাবে বা কোথায় কোথায় বসবেন, এই ককশিটগুলো আপনারা যে কোনো জায়গায় অনায়াসে বিছনার মতন ব্যবহার করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, বৈশা আরামসে বয়ানও শুনতে পারবেন, ঠান্ডা লাগবে না। এই যে যেমন এই শীটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা মোটা আছে, অনেক।
অনেকগুলো মোটা আছে, এগুলো বিক্রি করে এ- এগুলো বসলে অনেক আরাম পাইবো। এগুলোর মধ্যে ঘুমানো যাইবো, শোয়া যাইবো।
পিস কত করে এগুলার?
এগুলোর পিস একশো দশ টাকা,
একশো দশ টাকা। কেমন?
একশো দশ টাকা পিস। এটা অনেক ভালো মানের, এটা কমাইতে পারবেন?
এই যে দেখেন এক ভাই লেখাপড়ার পাশাপাশি উনি বিশ্ব ইজতেমায় এই ককশিটগুলো বিক্রি করে থাকে। ককশিটগুলো মূলত যারা নামাজ পড়বে, ঠান্ডার মধ্যে বসে থাকবে, আর বসার জন্য এটি চমৎকার একটা বিছনা বলা হয়, পাটির মতন ব্যবহার করতে পারবেন।
একশো টাকা কিনা পড়ছে আমার।
যারা ঝামেলাহীনভাবে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। আসেন যারা পার্টি বা এই জাতীয় কি কোনো কিছু না নিয়ে বিশ্ব ইজতেমায় চলে আসছেন, আপনারা এই যে বিশ্ব ইজতেমায় মেইন গেটে আপনারা এই দোকানটা পাবেন। আসলে এখানে পাবেন এই শীটগুলা। এক ভাই এইগুলো বিক্রি করতেছে। কেমন বিক্রি হয়? কেমন
ভাইয়া ভালোই বিক্রি হয়েছে, আমাদের দুই রোল আছে, দুই রোল শেষ হয়ে গেছে।
আনছিলেন কতগুলা?
আনছি দুই রোল, দুই রোল বেচা শেষ হয়ে গেছে, আর এই অল্প কয়েকটি আছে,
রাত্রের মধ্যে শেষ হয়ে যাবে এগুলা?
শেষ হয়ে যাবে।
যাক ভাই, ওই কিছুক্ষণের মধ্যে এই জিনিসগুলা বিক্রি করতে পারবেন।
এগুলো এগুলো মানে কমে আরাম পাওয়া।